আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইরা, কিভাবে আপনারা হচ্ছে অ্যাকাউন্ট তৈরি করবেন তা আপনাদেরকে দেখাবো। তো ভিপিএস দেওয়ার পরে আপনারা হচ্ছে এরকম একটা পিসি পেয়ে যাবেন লগ ইন করার পরে। এরপরে হচ্ছে আপনারা এখানে যে গুগলের চারটা প্রোফাইল দেওয়া রয়েছে, আরেকটি আছে সেটা হচ্ছে আর্ন স্টার। তো এখানে আপনার হচ্ছে প্রথমে 5 সার্ভে এটা ক্রিয়েট করতে হবে। এখানে কাজ শেখার পরে দুইটা উইড্রো দেওয়ার পরে বাকিগুলোতে আপনারা হচ্ছে অ্যাকাউন্ট খুলে নেবেন। তো কীভাবে খুলবেন আমি একটি দেখিয়ে দিচ্ছি, আপনারা সেভাবে করে প্রত্যেকটি অ্যাকাউন্ট খুলবেন। তো এখানে হচ্ছে ক্লিক করবেন, এরপরে হচ্ছে 5 সার্ভে এখানে দেখবেন উপরে হচ্ছে বুকমার্ক করা রয়েছে। তো এই পেজটি ওপেন হবে। এর পাশে আরেকটি ট্যাব খুলে নেবেন। এরপরে এখানে দেখবেন এই কর্নারে এখানে জিমেল। তো একটি জিমেল তৈরি করবেন কিভাবে সেটাও এখানে বলে দিই। আপনার ফোনে সেটিংস, অ্যান্ড্রয়েড সেটের সেটিংস, অ্যাকাউন্টস, সেখান থেকে আপনি গুগল অপশনটা চয়েস করবেন, অ্যাড অ্যাকাউন্টস দিয়ে গুগল অপশন চয়েস করবেন। এরপরে সেখানে হচ্ছে আপনি জিমেল অ্যাকাউন্ট তৈরি করার জন্য গুগল একটা অপশন পেয়ে যাবেন। ওইখানে ক্লিক করলে আপনার হচ্ছে অ্যাড অ্যাকাউন্ট এরকম যে অপশনে এরকম ফরওয়ার্ড করতে থাকলে দেখবেন যে অ্যাকাউন্ট তৈরি করার সমস্ত বিষয়গুলো চলে এসেছে। এভাবে করে অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। আরেকটি পদ্ধতি হচ্ছে গুগল প্লে স্টোর, যদি মোবাইল থেকে করেন প্লে স্টোর থেকে করতে পারবেন, পিসি থেকে করতে গেলে আপনার ইমুলেটর লাগবে, অ্যান্ড্রয়েড ইমুলেটর। তো সেখানে প্লে স্টোর যে অ্যাপ সে তার মধ্যে ঢুকে অ্যাড অ্যাকাউন্ট দিয়ে সেখান থেকে আপনি অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। অ্যাকাউন্ট তৈরি করার পরে আপনি হচ্ছে আপনার যে phone number, original phone number, তা দিয়ে এটা ভেরিফাই করে নেবেন এবং রিকভারি একটা মেল যুক্ত করবেন, যেই ইমেলটা আপনার মানে স্টেবল একটা ইমেল, যেটা অলরেডি মোবাইল দিয়ে খোলা হয়েছে। তো এরপরে হচ্ছে আপনি এভাবে করে জিমেলটা খুলে ফেলবেন। জিমেলটা আপনার মোবাইলে লগ ইন থাকবে। এরপরে আপনি হচ্ছে এখানে যে জিমেলের যে সাইটে আসলেন, এখানে ওই জিমেলটা লগ ইন করবেন। তো এই যে এখানে উপরে দেখবেন সাইন ইন, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে হচ্ছে আপনার জিমেলটা লগ ইন করবেন। এরপরে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন।
এরপরে হচ্ছে কন্টিনিউ। এখানে এগুলো স্কিপ করে দিবেন। আপনার জিমেলটা লগ ইন হওয়ার পরে সেম জিমেলটা এখানেও দিবেন। এরপরে কন্টিনিউ দিবেন। এখানে পাসওয়ার্ড দেওয়ার পরে অ্যাকসেপ্ট, এরপরে নিচে দেখবেন কন্টিনিউ, এখানে সেভ অপশনটা দিয়ে রাখতে পারেন। এখানে দেখবেন হচ্ছে এরা একটা লিঙ্ক সেন্ড করছে। এরপরে এই যে এখানে দেখবেন মেল চলে আসছে। যে কোনো মেল আপনারা খুঁজে না পেলে আপনারা হচ্ছে প্রমোশন এই মোর অপশনে যাবেন, এই কর্নারে মোর অপশনে যে এখানে দেখবেন স্প্যাম বক্স আছে। এরপরে হচ্ছে মানে এরকম প্রমোশনাল বিভিন্ন মেসেজগুলো যেখানে পাওয়া যায়, ক্যাটাগরিজ, এর মধ্যে হচ্ছে আরও বেশ কিছু অপশন আছে। তো এগুলো চেক করলে আপনারা যে কোনো মেল পেয়ে যাবেন। অনেক সময় উইথড্র মেলও আমরা পাই না, খুঁজে পাই না। তো এই সমস্ত জায়গাগুলো অবশ্যই চেক করবেন যে কোনো মেল না পেলে। আচ্ছা, এরপরে এখানে আপনি ক্লিক করবেন। এরপর হচ্ছে কনফার্ম ইমেল অ্যাড্রেস। ব্যাস, আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে এই সার্ভেটা দিয়ে শুরু করবেন। এভাবে করে প্রতিদিন একটি করে সার্ভে করবেন শুরুতে। বাকি পরামর্শ গ্রুপে দেওয়া হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।